প্রকৃতির এক অনন্য উপহার জয়তুন তেল, আপনার সুস্থতার গোপন রহস্য। আসসালামু আলাইকুম, Reshma Health Tips থেকে সবাইকে স্বাগতম। আজকের বিষয় জয়তুন তেলের উপকারিতা। জয়তুন তেল বা অলিভ অয়েল হলো প্রকৃতির এক অমূল্য উপহার। এটি শুধু রান্নার তেল নয়, বরং এক সম্পূর্ণ স্বাস্থ্য টনিক। এতে আছে ভিটামিন ই, অ্যান্টিঅক্সিডেন্ট ও মনোস্যাচুরেটেড ফ্যাট বা হৃদরোগ প্রতিরোধক, ত্বক উজ্জ্বল করা, চুল মজবুত করা এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা করে। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন জয়তুন তেলের শরীর, ত্বক ও চুলের উপকারিতা কতটা ও কিভাবে ব্যবহার করবেন, কেন প্রতিদিন এক চা চামচ জলপাই তেল আপনার জীবনে আনতে পারে অসাধারণ পরিবর্তন। এ সকল বিষয় বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। জলপাই তেল, যাকে আমরা অনেকেই জয়তুন তেল নামে চিনি, এটি ভূমধ্যসাগরীয় অঞ্চলের এক অমূল্য প্রাকৃতিক উপহার। এই তেলটি জলপাই ফল থেকে তৈরি হয় এবং প্রাচীনকাল থেকেই এটি খাদ্য, ওষুধ এবং ত্বক, চুলের যত্নে ব্যবহৃত হয়ে আসছে। এতে রয়েছে ভিটামিন ই, ভিটামিন কে, ওমেগা-3 ও ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড, অ্যান্টিঅক্সিডেন্ট ও স্বাস্থ্যকর মনোস্যাচুরেটেড ফ্যাট বা শরীরের প্রতিটি অংশে ইতিবাচক প্রভাব ফেলে। চলুন এর উপকারিতা সম্পর্কে জেনে নিই। ১. হৃদযন্ত্রের যত্নে। জলপাই তেল হার্ট ফ্রেন্ডলি অয়েল হিসেবে পরিচিত। এতে থাকা মনোস্যাচুরেটেড ফ্যাট রক্তে খারাপ কোলেস্টেরল LDL কমিয়ে ভালো কোলেস্টেরল HDL বাড়ায়। এর ফলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, রক্তনালী পরিষ্কার থাকে এবং হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি অনেকটা কমে যায়। ২. মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধি করে। জয়তুন তেলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও পলিফেনল মস্তিষ্কের কোষকে রক্ষা করে। এটি নিউরনগুলোর কার্যক্ষমতা বাড়িয়ে স্মৃতিশক্তি তীক্ষ্ণ করে। যারা নিয়মিত অলিভ অয়েল খান তাদের মধ্যে আলঝেইমার বা ডিমেনশিয়ার ঝুঁকি অনেক কম থাকে। ৩. ত্বকের প্রাকৃতিক যত্নে। জলপাই তেল ত্বকের জন্য এক প্রাকৃতিক ময়েশ্চারাইজার। এতে থাকা ভিটামিন ই ত্বককে নরম, মসৃণ ও উজ্জ্বল রাখে। এটি সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে রক্ষা করে, ত্বকের রুক্ষতা ও শুষ্কতা দূর করে এবং বলিরেখা কমিয়ে বার্ধক্যের ছাপ দূর করে। রাতে ঘুমানোর আগে কয়েক ফোঁটা জয়তুন তেল মুখে লাগালে ত্বক গভীরভাবে পুষ্টি পায়।
4. চুলের যত্নে। চুলের গোড়ায় জয়তুন তেল মালিশ করলে চুল মজবুত হয়, খুশকি দূর হয় এবং চুলে প্রাকৃতিক উজ্জ্বলতা আসে। এতে থাকা ভিটামিন ই ও অ্যান্টিঅক্সিডেন্ট চুলের ভাঙা ও ঝরে পড়া রোধ করে। নিয়মিত ব্যবহারে চুল দ্রুত বাড়ে এবং চুলের প্রাকৃতিক রং দীর্ঘই হয়। 5. হাড়ের গঠন মজবুত করে। জয়তুন তেলে থাকা উপাদান ক্যালসিয়াম শোষণে সাহায্য করে, ফলে হাড় ও দাঁত মজবুত হয়। এটি বিশেষ করে বয়স্কদের জন্য উপকারী, কারণ এটি অস্টিওপোরোসিস প্রতিরোধে সহায়তা করে। 6. রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। অলিভ অয়েল শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের কোষগুলোকে ফ্রি র্যাডিক্যাল ক্ষতি থেকে রক্ষা করে, ফলে শরীর ভাইরাস ও ব্যাকটেরিয়ার সংক্রমণ থেকে নিরাপদ থাকে। 7. ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। জয়তুন তেল ইনসুলিনের কার্যক্ষমতা উন্নত করে এবং রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে। টাইপ 2 ডায়াবেটিস রোগীদের জন্য এটি বিশেষভাবে উপকারী। 8. ওজন কমাতে সাহায্য করে। অনেকেই ভাবেন তেল মানেই মোটা হওয়া, কিন্তু জলপাই তেল তার ব্যতিক্রম। এটি স্বাস্থ্যকর ফ্যাট হিসেবে কাজ করে, যা শরীরে ক্ষুধা নিয়ন্ত্রণ করে এবং অতিরিক্ত খাওয়া থেকে বিরত রাখে। এর ফলে ওজন স্বাভাবিক থাকে। 9. বার্ধক্য রোধে সহায়ক। জয়তুন তেলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বক ও শরীরের কোষগুলোকে ক্ষয় থেকে রক্ষা করে। এটি কোষ পুনর্জন্মে সাহায্য করে এবং ত্বককে তরুণ ও সতেজ রাখে। 10. হজম শক্তি উন্নত করে। জয়তুন তেল পেট পরিষ্কার রাখে ও হজম প্রক্রিয়া উন্নত করে। এটি গ্যাস্ট্রিক ও কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করতে সাহায্য করে। জয়তুন তেল একটি অত্যন্ত উপকারী প্রাকৃতিক তেল, তবে এর ব্যবহার সঠিক পরিমাণে ও সঠিকভাবে করাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। চলুন জয়তুন তেল কতটা ও কীভাবে ব্যবহার করবেন জেনে নিই। খাওয়ার পরিমাণ: প্রতিদিন 1 থেকে 2 চা চামচ জয়তুন তেল খাওয়া যথেষ্ট। এটি খালি পেটে সকালে খেতে পারেন অথবা সালাদ, রান্না করা সবজি বা স্যুপে মিশিয়ে নিতে পারেন। অতিরিক্ত পরিমাণে খেলে হজমে সমস্যা বা অতিরিক্ত ফ্যাট জমতে পারে। 2. খাওয়ার নিয়ম। সকালে খালি পেটে 1 চা চামচ জয়তুন তেল পান করলে শরীর থেকে টক্সিন বের হয়, হজম শক্তি বাড়ে এবং ত্বক উজ্জ্বল হয়। আপনি চাইলে এটি 1 গ্লাস কুসুম গরম পানির সাথে মিশিয়ে খেতে পারেন। সালাদ, পাস্তা বা ভাজা না করা রান্নায়, যেমন গ্রিল, কেক বা সেদ্ধ খাবার অলিভ অয়েল ব্যবহার করা সবচেয়ে ভালো। 3. ত্বকের যত্নে ব্যবহার নিয়ম। রাতে ঘুমানোর আগে মুখে 2 থেকে 3 ফোঁটা জয়তুন তেল লাগান। এটি ত্বককে ময়শ্চারাইজ করে, বলিরেখা কমায় ও ত্বক উজ্জ্বল করে। লেবুর রসের সাথে মিশিয়ে ব্যবহার করলে দাগ ছোপ হালকা হয়। 4. চুলের যত্নে ব্যবহারের নিয়ম। সপ্তাহে 2 থেকে 3 বার হালকা গরম জয়তুন তেল চুলের গোড়ায় মালিশ করুন। 30 থেকে 40 মিনিট পর মৃদু শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলুন। এতে চুল পড়া কমে, চুল নরম ও উজ্জ্বল হয়। কিছু সতর্কতা: অতিরিক্ত পরিমাণে জয়তুন তেল খাওয়া ঠিক নয়। দিনে 1 থেকে 2 চা চামচ যথেষ্ট। রান্নায় অতিরিক্ত তাপে ব্যবহার না করাই ভালো, কারণ তাতে এর পুষ্টিগুণ কমে যায়। যারা অ্যালার্জিতে ভোগেন তারা ব্যবহারের আগে সামান্য পরীক্ষা করে নিন। মনে রাখবেন, জয়তুন তেল শুধু একটি রান্নার তেল নয়, এটি প্রাকৃতিক এক আশ্চর্য চিকিৎসা উপাদান। এটি শরীর, ত্বক, চুল, এমনকি মন সব কিছুই যত্ন নিতে পারে। নিয়মিত পরিমাণ মতো ব্যবহার করলে জয়তুন তেল আপনার জীবনযাপনকে আরও স্বাস্থ্যকর, সুন্দর ও প্রাণবন্ত করে তুলতে পারে। তাই প্রকৃতির এক অনন্য উপহার জয়তুন তেল আপনার সুস্থতার গোপন রহস্য। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। স্বাস্থ্য সম্পর্কিত আরও টিপস পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।